আসসালামু আলাইকুম ও রহমতুলিল্লাহ প্রিয় কুয়েতী ভাই আসার মধ্যে আপনারা ভালো আছেন আজকের এই ভিডিওটি বিশেষ করে কুয়েতে যারা গাড়ি চালান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নিউজ হয়েছে যে উনত্রিশটি কোম্পানিকে কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট তারা নির্ধারণ করেছেন উনত্রিশটি ইন্স্যুরেন্স কোম্পানির নাম এই উনত্রিশটি কোম্পানির কোম্পানিতেই আপনারা গাড়ির ইন্স্যুরেন্স করতে পারবেন ঠিক আছে তো কথা না বাড়িয়ে চলুন সেই কোম্পানির নামগুলো আপনাদেরকে জানিয়ে দিন কুয়েত ইন্সুরেন্স কোম্পানি গাল্ফ ইন্সুরেন্স গ্রুপ আল আহলিয়া ইন্সুরেন্স কোম্পানী ওয়ারবা ইন্সুরেন্স কোম্পানি ফার্স্ট টাকাফুল ইন্সুরেন্স কোম্পানি ওয়েথাক টাকাফুল ইন্সুরেন্স কোম্পানি বাহরাইনি কুয়েতি ইন্সুরেন্স কোম্পানি গাল্ফ ইন্সুরেন্স এন্ড রি কোম্পানি কুয়েতি কাতারি ইন্সুরেন্স কোম্পানি আল দামান ইন্সুরেন্স কোম্পানি আরব ইন্সুরেন্স গ্রুপ এআর আই জি এলিয়েন্স ইন্সুরেন্স কোম্পানী আল মানার টাকাফুল ইন্সুরেন্স কোম্পানি আল মাদিনা টাকাফুল ইসুরেন্স কোম্পানি আল ফাজার ইন্সুরেন্স কোম্পানি সৌদি কুয়েতি ইন্সুরেন্স কোম্পানি ওমান রি ইন্সুরেন্স কোম্পানি ইন্টারন্যাশনাল টাকাফুল ইন্সুরেন্স কোম্পানি টাকাফুল ইন্টারন্যাশনাল কোম্পানি ইজিপশিয়ান টাকাফুল ইন্স্যুরেন্স কোম্পানি ইউনাইটেড গালফ ইন্সুরেন্স কোম্পানি ন্যাশনাল টাকাফুল ইন্সুরেন্স কোম্পানি আল নিসার আল আরাবি ইন্সুরেন্স কোম্পানি মিডিল ইস্ট ইন্সুরেন্স কোম্পানি আল নাকিল ইন্সুরেন্স কোম্পানি আল মাশরিক তাকাফুল ইন্সুরেন্স কোম্পানি আল রাউনাক ইন্সুরেন্স কোম্পানি আওলা তাকাফুল ইন্স্যুরেন্স কোম্পানি দার আল সালাম তাকাফুল ইন্স্যুরেন্স কোম্পানি তো এই উনত্রিশটি কোম্পানির মাধ্যমেই আপনারা আপনাদের গাড়ির ইন্স্যুরেন্স করতে পারবেন ধন্যবাদ এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন আল্লাহ হাফেজ